হার্টিলিং করা চারা কিন্তু দেখার মতো।
চারাগুলো দেখলাম হার্ড এবং আমার পছন্দ মতো একটা চারা
আমরা বরাবরই বলি কিন্তু আমরা জাতে কখনো ভেজাল করি না, কখনোই না। এটা মানে আমাদের দ্বারা সম্ভব হবে না। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে জানাই ড্রিম'স এগ্রোর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। তো আজকে একজন ভাইয়ের সাথে পরিচয় হব। ওনার বাসা সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলায়। তো ওনার কিন্তু বিশাল একটা প্রজেক্ট আছে, 5 বিঘা জমিতে উনি বিভিন্ন ধরনের ফসল চাষ করেন। তো এখন আমরা জানবো উনি অতীতে কোন কোন ফসল চাষ করেছেন এবং ওই ফসল থেকে কতটুকু লাভবান হয়েছেন। এবং আজকে উনি কিন্তু আমাদের নিকট থেকে 13,000 মরিচের চারা এবং উনি কোন জাতের মরিচের চারা নিলেন সেটাও জানবো। আর 2,000 বেগুনের চারা আমাদের কাছ থেকে নিলেন। তো পাশাপাশি
পেঁপের।
আমাদের কাছ থেকে সুইটি জাতের পেঁপে কিন্তু উনি নিলেন। তো ওনার সাথে একটু পরিচয় হয়।
আমি মোহাম্মদ সবুজ রায়হান, আমার বাসা চান্দাইকোনা, সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট, রায়গঞ্জ থানা। তো আমি মূলত পেশায় ব্যাংকে চাকরি করি, সিনিয়র অফিসার হিসেবে আছি চান্দাইকোনা শাখায় সিরাজগঞ্জে। তো আমার আসলে এটা মূলত প্রথম ইচ্ছা হচ্ছে শখের বসেই করা। শখ থেকে আসলে এত বড় প্রথম 1 বিঘা দিয়ে শুরু, তারপরে আস্তে আস্তে প্রজেক্টটা বড় হয়েছে। এর আগে আমি 2021 সাল থেকে আমার এই প্রজেক্টটা স্টার্ট করি, পরে এখন সব মিলে 5 বিঘা 5.5 বিঘার মতো আমার প্রজেক্ট দাঁড়াইছে। তো গত বছর আমি টমেটো দিয়েছিলাম, বেশ কয়েকটা জাতের টমেটো দিয়েছিলাম। তো প্রথম অবস্থায় খুব ভালো দাম পেয়েছিলাম। দাম পাওয়ার পরে দেখলাম যে এবার মনে হয় অনেক ভালো ইয়ে হবে, কিন্তু পরবর্তীতে এবার জানুয়ারি মাস আসার পর থেকেই মানে টমেটো 200 টাকা মণ।
দাম একটু কম,
হ্যাঁ, দাম হওয়ার কারণে তখন দেখা গেল যে যে টাকা খরচ করে আমার টমেটো হারভেস্ট করি এবং বাজারে নিয়ে যাই, দেখা 40 টাকা 50 টাকা ভ্যান ভাড়া দিয়ে প্রতি মনের কথা বলতেছি। তো সেক্ষেত্রে আপনার বিক্রি হয় হচ্ছে 200 টাকা, আর তোলার খরচ মানে সব মিলে 150 টাকা করে প্রতি মনের খরচ।
150 টাকা
তাহলে এখানে এই জন্য এই বছর অতটা মানে সুবিধা করতে পারি নাই।
সুবিধা করা যায়
তো মোটামুটি এবার লসই বলা চলে,
লস। হ্যাঁ, এবার শুধু আপনার না, 90% কৃষকেরই লস। বিশেষ করে টমেটো যারা চাষ করেছে তাদের 100% লাভবান হতে পারে নাই।
90% হতে পারে নাই।
তো এবার আপনি এই যে অফ সিজনে মরিচের মানে মরিচ চাষ করার একটা সিদ্ধান্ত নিয়েছেন, এটার আসলে কারণটা কি?
আসলে মানে কারণটা তো আছেই, আমি খুবই হেজিটেশনের মধ্যে ছিলাম এবং মানে খুবই হতাশ।
হ্যাঁ হ্যাঁ, একবার লস খেয়ে
মানে টমেটো করার পরে আমি একেবারেই হতাশ হয়ে গেলাম। তো মানে ইমরান ভাই ছিল গ্রিন ওয়ান, তো ইমরান ভাই তারপরে জুবাইর ভাই, তো ওনাদের ক্রেডিট দিতেই হবে, কারণ ওনারা আমাকে খুব ভালোভাবে একটা সাপোর্ট দিয়েছেন। তো ওনাদের ওখানে গিয়া তো আমি আমার হতাশার কথা ব্যক্ত করি এবং বলি যে এই অবস্থা, তো বর্তমানে আমার টমেটো তো একেবারে শেষ, আমি তো লাভবান হতে পারি নাই, লস হয়ে গেল, এত বড় একটা প্রজেক্ট, তো কি করা যায় এখন, সমস্ত জমি খালি। তো অনেকে বলছিল যে ধান লাগান, তো ধান লাগালে আমার তো জমি লিজ নেয়া, তো ধান লাগালে ধানেও তো প্রতি বিঘায় তাও
অত বেশি লাভ হয় না, 5, 7, 10 হাজার টাকা, 10,000 টাকা মানে হওয়া কঠিন হবে না।
লাভ হয় না, 15,000 টাকার মতো খরচ হয়, 10,000 টাকা হবে না। আমি খরচ হিসাব করে দেখলাম যে মানে চারা আছে লাগানো, তারপরে এই এখন যে পরিমাণ পোকা ধরে তাতে স্প্রে প্রচুর টাকা খরচ করতে হয়, জানেনই তো।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
এরপরে হচ্ছে নিড়ানি খরচ, সার খরচ, বিষ খরচ, আবার হারভেস্টিং, মানে সব মিলে দেখা গেল যে হয়তো প্রতি বিঘায় মানে অত লাভ হয় না। তো চিন্তা করলাম যে তাহলে দেখি খোঁজ খবর নেই। তো ইমরান ভাই আমার খুব মানে ভালো মানুষ, আমার কাছে ভালো মনে হলো। তো যোগাযোগ করতেছি, গত একদিন আসলাম, আসার পরে পরামর্শ দিল যে আপনি মরিচ লাগান, মানে একবারে না লাগে কিছু কিছু করে প্লট করেন, কিছু বেগুন লাগান, কিছু মরিচ লাগান, কিছু করলা লাগান, পেঁপে লাগাইতে পারেন। তো করলাটা আসলে আমার কাছে ইয়া মনে হয় যে হয়, কিন্তু সেটা কস্টিংটা বেশি, যে মাচা খরচটা বেশি হয়, আবার নেট খরচ, ওই যে নেট দিতে হয়।
কস্টিং বেশি, হ্যাঁ, মাচা দিতে হয়, নেট খরচ, আবার
দেখা গেল এই করলাতে যেমন আপনার নেট দিতে হয়, ওটা আবার মানে ভাঙতে আবার একই খরচ লাগে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
যার কারণে চিন্তা করলাম যে করলা ঠিক আছে, কিন্তু ওটাও খুব একটা লাভজনক মনে হয় না। তো পরে চিন্তা করলাম যে তাহলে কম খরচের মধ্যে কি করা যায়। পরে বললো যে মরিচ লাগান, আবার বেগুন। এরপরে পরামর্শ দিল যে ইয়েও লাগাইতে পারেন, পেঁপেও লাগাইতে পারেন। তো চিন্তা করলাম দেখি কি করে। পরে ওনাদের কাছে বসে একদম হাতে কলমে খাতা কলম নিয়ে বসলাম। বসার পরে যে আপনি 5 বিঘার মধ্যে 3 বিঘা মরিচ করেন, 1 বিঘা বেগুন করেন, ও আবার এর মাঝে আবার তরমুজ করতে বলছিল। তরমুজ অল্প দিছি, যেহেতু আসলে তরমুজের অত ইয়ে নাই, 20 শতক তরমুজ আমি ট্রায়াল বেসিসে দিলাম অল্প 20 শতক, আর বাদ বাকি সব পেঁপে, 24 শতক পেঁপে, আর 3 বিঘা হচ্ছে মরিচ,
হুম, চাহিদা 3 বিঘা মরিচ,
আর 1 বিঘা বেগুন, 20 শতক হচ্ছে তরমুজ, আর 24 শতক হচ্ছে এই তো অবস্থা।
তরমুজ, 24 শতক পেঁপে, এই অবস্থা।
তো এখন এই তো আপনার কাছ থেকে নিলাম আজকে 13,000 চারা নিলাম, জাত হচ্ছে বিজলী প্লাস 2020।
জাত বিজলী প্লাস 2020, এই যে আপনার কাছে প্যাকেট আছে।
হ্যাঁ, আমার কাছে এখন এই যে প্যাকেট আছে 2020।
আপনি মানে বারবার আমাকে এসে প্রশ্ন করতেছিলেন যে জাতটা ঠিক হবে তো, বীজটা ঠিক হবে তো। আসলে
আমি আপনাকে বলছি মানে কেন এই কথাটা বলছি সেটা তো আপনি বুঝতে পারছেন। আমি যে একজন হতাশাগ্রস্ত মানুষ, মানে আমি কোনো
হ্যাঁ হ্যাঁ, হতাশাগ্রস্ত, মানে এরকম প্রতারিত অনেকেই হয়।
মানে মেন্টালি স্যাটিসফ্যাকশন হতে পারতেছি না, কোনো জায়গায় মানে ইয়ে করতে পারতেছি না যে আসলে কি করব কি করব, লস হবে না লাভ হবে।
হুম,
তো আমার একটা বিশ্বাস আছে যে গত বছর অল্প কিছু আমি করছিলাম, 5 শতকের মতো বিজলি প্লাসই করছিলাম, আমি নিজেই করছিলাম। তো এতে মোটামুটি আমি 250-300 টাকা কেজি পাইছিলাম, হ্যাঁ কেজি বিক্রি, তো খারাপ হয় না।
কেজি বিক্রি করছেন
এবং এই মরিচে আমি দেখছি যে পোকড়া খুব একটা নাই, হয়তো 5% গাছে আমার কোকড়া হয়েছিল, তো ওটা স্বাভাবিক হতেই পারে এই বিজলি প্লাসে 2020-তে।
খুব কম, স্বাভাবিক। হ্যাঁ, বিজলী প্লাস 2020।
আর হলো কিছু গাছে ওই যে ইয়া ছিল, পরিচর্যা একটু কম থাকার কারণে হয়তো উইল্ডিং বা গোড়া পচা রোগ হয়েছিল এই।
হ্যাঁ, ওটাও কিছু হবে,
তাছাড়া আমি খুব আর মরিচটা অনেক সুন্দর, এই জন্য আপনার চারাগুলো দেখলাম যে একদম হার্ড, চারাগুলো দেখলাম হার্ড এবং আমার পছন্দ মতো একটা চারা।
মোটামুটি ভালো জাত আপনার মনে হয়। চারা মাশাআল্লাহ একদম, হ্যাঁ, হার্ড হিলিং করা চারা কিন্তু দেখার মতো।
আমার সঙ্গে ইমরান ভাই ছিল, আপনারাও এটাই পছন্দ করে দেখলাম যে না ভালো।
আর আর আপনার পরিচর্যার বিষয়টা আমাদের স্প্রে শিডিউলটা ব্যবহার করবেন না?
এখন আমি তো বুঝতেই পারছেন যে স্প্রে শিডিউলটা কাদেরটা ইউজ করবো। এখন ইমরান ভাইয়ের সাথে এর আগে আলাপ হয়েছিল, সে আমাকে একটা স্প্রে শিডিউল দিতে চাইছিল, তো এখানে এসে আপনার এটা স্প্রে শিডিউল দেখলাম। এখন আমার দরকার হচ্ছে সাকসেস।
হ্যাঁ,
এখন যেটাই দেই না কেন, এখন আপনারা যদি বলেন যে আজকে মানে আটাগুলো দিতে হবে তাও দিব, কিন্তু আমার যেন মরিচটা আমার ভালো থাকে, যেন ফলনটা ভালো থাকে, আমার কথা হচ্ছে এটা।
তাহলে মরিচটা ভালো হয়,
আর যাই দিতে বলেন, আমি তো মনে করেন এখন শিশু, মরিচের বিষয়ে আমি শিশু।
ঠিক আছে। হুম হুম হুম
এখন আপনারা একটা ভালো পরামর্শ দেন, আমি জানি বিভিন্ন জায়গায় আপনারা প্রজেক্ট করাইছেন এবং ভিডিও দেখে আমি আসছি যে সাকসেসফুল হয়েছে, যার কারণে কিন্তু ইমরান ভাইয়ের কাছ থেকে অনেক কিন্তু শোনা আপনার শুনছি যে না আলামিন ভাই মানে খুবই ভালো। এখানে আসার পরে যখন দেখলাম যে এত বড় একটা, এটা গ্রিন অনেও এত বড় ইয়া নাই, আপনার এই যে শেডনেট নাই, ওখানে মনে হয় এর চেয়ে আরো বড় স্পেস আছে দ্বিগুণ এটা।
হ্যাঁ, এর চেয়ে দ্বিগুণ ওইটা
তো দেখে আমার কাছে খুব ভালো মনে হয়েছে, বিশেষ করে যে মরিচের চারাগুলা, বেগুনের চারা নিলাম, পেঁপের চারা নিলাম, মরিচের চারা আমার কাছে খুব মানে ভালো মনে হয়েছে, পছন্দ মতো।
ভালো মনে হচ্ছে। তবে জাতের বিষয়টা মানে ভাই আপনাকে বলবো যে শুধু আপনাকে না, দর্শক আপনাদের উদ্দেশ্য বলবো যে আমরা বরাবরই বলি কিন্তু আমরা জাতে কখনো ভেজাল করি না, কখনোই না। এটা মানে আমাদের দ্বারা সম্ভব হবে না, চাইলেও না, ঠিক আছে? এটা আমরা করবো না কখনো ইনশাল্লাহ, যতদিন মানে মস্তিষ্ক ঠিক আছে আর কি, মানে পাগল যদি না হই, এরকম কাজ আমরা করবো না ইনশাল্লাহ। হ্যাঁ, কারণ এই ধরনের অবৈধ মানে ভাবে ব্যবসা করার ইচ্ছা আমাদের কখনো নেই,
আর অবৈধ ব্যবসা তো টেকেও না।
ঠিক না।
আপনি 10, 15, 20 বছর হলে এর মধ্যে আছেন, আপনি যদি ভেজাল দিতেন তাহলে আমার মনে হয় না টিকে থাকতো।
হ্যাঁ, মানে টিকা থাকা সম্ভব না আসলে। তো যাই হোক, আপনি
অনেকই নার্সারি আছে যারা মানে বলে একটা, আমি 2023 সালে একবার প্রতারিত হয়েছিলাম, বলছে একটা কিন্তু দিছে অন্যটা।
হয়েছে আর এরকম হয় আসলে,
তো আসলে ওখান থেকে তো আমি আর জীবনে আমি তো নেবই না, আরো 10 জনকে বলবো যে ওখান থেকে না নিতে।
আরো 10 জন নিষেধ করে দিবেন
এখন বিষয়টা এরকমই যে আমি এখান থেকে যদি ভালো পাই, যেরকম চারা কোয়ালিটি মান ভালো পাই, অবশ্যই আমি তো নেবই, আমি আর নিজে চারা করবো না, এখান থেকে নেব। পাশাপাশি আমার যারা আশেপাশে যারা আছে সবাইকে আমি উদ্বুদ্ধ করবো যে আমার দামটা একটু বেশি, বাট মানটা কিন্তু 100 100।
100%।
আমি নিজে চারা করলে কিন্তু এত সুন্দর কোয়ালিটি আমি করতে পারবো না।
বুঝতে পারছি। তবে আমাদের শুধু এই বিজলী প্লাস 2020 না, আমাদের যত ক্যাটাগরি চারা আছে, আমাদের এখানে কিন্তু সুপার হট আছে, কিং হট 1102 আছে, ফায়ার বক্স আছে, বিজলি গোল্ড 2020, ধূমকেতু, নাগাফায়ার, কোবরা, এই জাতগুলো আছে। সবগুলো জাতের চারাই কিন্তু মাশাআল্লাহ এই ক্যাটাগরি সবগুলো জাত, আপনি যেটাই না। এটা আসলে মানে অনেক শুকরিয়া আল্লাহর কাছে যে আমরা, এটা আমাদের হাত না, আসলে আল্লাহ যদি সহযোগিতা না করতো সম্ভব হতো না।
সেটাই।
ঠিক আছে ভাইয়া, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনাকে আমরা যথেষ্ট পরিমাণ মানে যতটুকু মানে পরামর্শ দিয়ে সহযোগিতা করা যায় আমরা করব। আপনি আবার আসবেন আমাদের এখানে। ধন্যবাদ, সালাম আলাইকুম।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।